হ্যালো বন্ধুরা, বেঙ্গলি স্পাইস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সুজির একটি ভীষণই সুস্বাদু রেসিপি শেয়ার করব। এই রেসিপিটির নাম শাহী সুজির হালুয়া। শোনা যায় প্রাচীনকালে রাজা বাদশারা নাকি এই সুজির হালুয়াটা খেতে ভীষণই পছন্দ করত। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। এর জন্য এখানে আমি পাঁচশো এমএল দুধের ভেতরে একশো কুড়ি গ্রাম সুজি ভিজিয়ে নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো সুজি ব্যবহার করবে আর সেই অনুযায়ী দুধ ব্যবহার করবে। এরপরে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই কিন্তু ঘিয়ে হবে আর রান্নাটা একটু খরচ সাপেক্ষ। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, সেটা আমি ঘিয়ের ভেতরে ভালোভাবে ভেজে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে আবার ঘি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে। আমি একশো কুড়ি গ্রাম সুজি রান্না করার জন্য এখানে একশো গ্রাম ঘি ব্যবহার করছি। তবে একশো গ্রাম ঘি আমি পুরোটা দিইনি, সামান্য কিছু রেখে দিয়েছি। ঘিটা গলে গেলে আমি এর ভেতরে দিয়ে দেব চিনি। আমি এখানে দুশো গ্রাম চিনি ব্যবহার করছি, তবে চিনিটাও কিন্তু আমি পুরোপুরি একসাথে দিইনি। দেড়শো গ্রাম চিনি আমি দিয়ে দিয়েছি আর পঞ্চাশ গ্রাম পরে অ্যাড করব। তো চিনিটা আমি ঘিয়ের মধ্যে ক্যারামেল করে নেব। দেখো ঘিয়ের ভেতরে চিনিটা গলতে শুরু করে দিয়েছে আর এখানে পুরোপুরি গলেও গেছে। তবে ক্যারামেলটা যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ ক্যারামেল পুড়ে গেলে সেটা কিন্তু তেতো হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে ক্যারামেল তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এর ভেতরে দুধে ভেজানো সুজিটা ঢেলে দেব। এটা ঢালার সময় কিন্তু হয় গ্যাসটাকে অফ করে নিতে হবে, না হলে ফ্রাই প্যানটাকে গ্যাসের থেকে নামিয়ে নিলে ভালো হয়। আমি এখানে গ্যাসটাকে অফ করে তারপরে দুধ, সুজি আর ক্যারামেলটাকে ভালো করে মিক্সড করে নেব। যেহেতু গ্যাসে অফ আছে তাই প্রথম যখন দুধ সুজিটা ঢালা হবে তখন মনে হবে ক্যারামেলটা জমাট বেঁধে গেল, কিন্তু যখনই আবার গ্যাসটা অন করে দেওয়া হবে তখন কিন্তু ক্যারামেলটা সম্পূর্ণভাবে গলে যাবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখো ক্যারামেলের সাথে দুধ সুজিটা খুব ভালোভাবে মিশে গেছে।
এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এখন দিয়ে দিলাম এক চিমটে নুন। যে কোনো মিষ্টির রেসিপিতে আমি সামান্য নুন ব্যবহার করি, তাতে মিষ্টির স্বাদটা খুব ভালো লাগে। তোমাদের যদি ইচ্ছে না হয় তো অ্যাভয়েড করতে পারো। এবার বাকি যে পঞ্চাশ গ্রাম মতো চিনি রেখে দিয়েছিলাম সেই চিনিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে আমি চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেবার পরে আরও কিছুক্ষণ ভালো করে কন্টিনিউ নাড়াচাড়া করে হালুয়াটা শুকনো শুকনো করে নিতে হবে। এবার আমি মিশিয়ে দিচ্ছি ঘিয়ে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে এই রেসিপিটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা। সব শেষে যে বাকি ঘিটা রেখেছিলাম সেই ঘিটা আমি ঢেলে দিলাম। আবার কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখো এখানে রেসিপিটি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেল, তৈরি হয়ে গেল আমাদের শাহী সুজির হালুয়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বাড়িতে রেসিপিটি ট্রাই করবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।